Amar Khabor.
Santiniketan Ratanpalli Vivekananda আদিবাসী কল্যাণ সমিতি ও সেবক্সের উদ্যোগে বোলপুরের গীতাঞ্জলি প্রাঙ্গণে যথাযোগ্য মর্যাদায় পালিত হল আন্তর্জাতিক প্রতিবন্ধী দিবস। প্রতি বছরের মতো এবছরও চাহিদা সম্পন্ন মানুষের অধিকার, সুযোগ সুবিধা এবং সমাজে তাঁদের মর্যাদা প্রতিষ্ঠার উদ্দেশ্যে এই দিনটি বিশেষভাবে উদযাপিত হয়। সেবক্স দীর্ঘদিন ধরে এলাকায় বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ও মানুষদের পাশে দাঁড়িয়ে বিভিন্ন উন্নয়নমূলক ও সহায়ক কার্যক্রম করে আসছে। তাদের সেই উদ্যোগের ধারাবাহিকতা বজায় রেখেই এবছরের অনুষ্ঠানেও নানা সামাজিক কল্যাণমূলক অনুষ্ঠানের কর্মসূচি গ্রহণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মাননীয় মন্ত্রী এবং বোলপুরের বিধায়ক চন্দ্রনাথ সিংহ, বীরভূম জেলা পরিষদের সভাধিপতি ফাইজুল হক ওরফে কাজল শেখ, বোলপুর মহকুমা শাসক অনিমেষ কান্তি মান্না, বোলপুর পৌরসভার পুরপ্রধান পার্না ঘোষ, সমাজসেবী সুশীল চৌধুরী, অধ্যাপক সমীরণ মণ্ডল সহ আরও অনেকে। অতিথিরা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের ভবিষ্যৎ, অধিকার এবং সুযোগ সুবিধা বৃদ্ধির জন্য সামাজিক বিভিন্ন স্তরে সহযোগিতার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল বিভিন্ন সহায়ক সামগ্রী বিতরণ। এদিন চুয়ান্ন জন শিশুর হাতে নতুন স্কুল ড্রেস, নজন বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে ট্রাই সাইকেল, হুইল চেয়ার সহ নানান প্রয়োজনীয় সরঞ্জাম তুলে দেওয়া হয়। এই উদ্যোগে উপকৃত পরিবারগুলোর মুখে স্বাভাবিকভাবে আনন্দ, কৃতজ্ঞতার ঝলক দেখা যায়। আয়োজকদের বক্তব্য অনুযায়ী প্রতিবন্ধী সম্প্রদায়ের প্রতি সমাজের দৃষ্টিভঙ্গি বদলানো, তাদের স্বাভাবিক জীবনযাপনের অধিকার নিশ্চিত করাই এই অনুষ্ঠানের প্রধান উদ্দেশ্য। স্থানীয় প্রশাসন এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনের সহযোগিতায় আগামী দিনেও এই ধরনের উদ্যোগ আরও প্রসারিত করার আশ্বাস দেওয়া হয়েছে।
তাই আমরাও আসি, আমাদের উপায় থাকে না, এই দিন আসতেই হয় অনুষ্ঠানে, কেননা এখানে এলে একটা পরিবেশ আমাদের তৈরি হয় যে আমাদেরও মনে হয় যে কিছুটা সেবা করতে পারলাম, যে ভাই বোনদের, প্রতিবন্ধী যারা ভাই বোন, তারা দীর্ঘদিন যেভাবে আগে আমরা দেখিনি, কিন্তু আমরা দেখছি যে সেবক বা বিবেকানন্দ রতনপল্লী আসার পর এই সুন্দরভাবে সমস্ত এলাকার ছেলে মেয়েদের যারা আছে বা বিশেষ প্রতিবন্ধী, তাদের সুন্দরভাবে রেকগনাইজ করা এবং তাদের কন্ট্রোল করা এবং তাদের সমাজে প্রতিষ্ঠা করা, এই কাজ তারা করছে।
বিশেষভাবে সক্ষম ব্যক্তি বলতে সাধারণত তাদের শারীরিক প্রতিবন্ধী প্রতিবন্ধকতাকে বোঝানো হয়, কিন্তু আমি মনে করি আমরা যারা মানসিক প্রতিবন্ধকতা নিয়ে বেঁচে আছি তারাই বেশি প্রতিবন্ধী। যাদের পায়ের সমস্যা আছে তারা হাঁটতে পারে না, একথা ঠিক, কিন্তু তারা কথা বলতে পারে।
যাদের চোখের সমস্যা আছে, যারা দেখতে পায় না, একথা ঠিক, কিন্তু বাকি গুণগুলি তাদের মধ্যে আছে। আজকেই আমার পূর্ববর্তী বক্তব্য রাখছিলেন এবং সেই বক্তব্যের মধ্যেই উঠে আসছিল এই প্রতিবন্ধী থেকে এখানে যারা আছেন তাদের মধ্য থেকে রাজ্য সরকারের কাছ থেকে পুরস্কার পেয়েছেন, তারা তাদের প্রতিভা দেখিয়ে তারা সেখান থেকে পুরস্কার অর্জন করেছেন। স্বভাবতই প্রতিবন্ধী বা বিকলাঙ্গ বলে যাদেরকে আমরা চিহ্নিত করছি, আমার মনে হয় এর থেকেও বেশি প্রতিবন্ধকতা আমাদের সমাজের মধ্যে আছে। আমাদের সমাজের এক শ্রেণী মানুষের মধ্যে যে প্রতিবন্ধকতা আছে সেটাকে নির্মূল করার প্রয়োজন আছে। আজকের এই বিশেষ দিনে সেই সম্বন্ধেও আলোচনা করার প্রয়োজন আছে। সেই সমস্ত মানুষ যাদের সব অঙ্গ প্রত্যঙ্গ আছে, কিন্তু সেই সমস্ত মানুষের মধ্যে মানসিকতার অভাব আছে, যার জন্যে আমার জেলা তথা আমার রাজ্য তথা দেশে যেটা আমরা সবসময়ের জন্য লক্ষ্য করি বা দেখতে পাই যে মানুষে মানুষের বিভেদ, উচ্চ নিচের মধ্যে বিভেদ, ধর্ম নিয়ে বিভেদ, এই প্রতিবন্ধকতা দূর করতে হবে। সেই সমস্ত প্রতিবন্ধকতা সম্পন্ন মানুষ যাদেরকে চিহ্নিত করে আমাদেরকে এগিয়ে যেতে হবে, আমাদের এগিয়ে যেতে হবে। এই ধরনের সোসাইটি যারা আছে, যারা সব সময়ের জন্য সমাজকে এগিয়ে নিয়ে যেতে চাইছে, সমাজের সমস্ত স্তরের মানুষকে জাতি ধর্ম মতামত নির্বিশেষে একত্রিত করে এক জায়গায় করে যে সমস্ত পিছিয়ে পড়া সম্প্রদায়ের মানুষ আছে তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার যে পরিকল্পনা তারা করছে, তাদেরকে সব দিক দিয়ে সহযোগিতার হাত আমাদের বাড়িয়ে দিতে হবে।
ম্যারিল্যান্ড প্রি স্কুল, যা হয়ে উঠতে পারে আপনার সন্তানের শিক্ষারম্ভের সঠিক ঠিকানা। দুই থেকে ছয় বছর বয়সী শিশুদের ভর্তি চলছে। ম্যারিল্যান্ড প্রি স্কুলের ঠিকানা ম্যারিল্যান্ড বিল্ডিং, প্রভাত সরণি, বোলপুর, বীরভূম। আমাদের যোগাযোগের নম্বর nine four three four zero one two double eight six.
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।